Good morning, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও আমিও খুব ভালো আছি।
সকাল থেকে চা
আজকে সরস্বতী পুজো, আর সরস্বতী পূজাতে এই যে একটু হলুদ হলুদের ছোঁয়া শাড়িটা পরে নিয়েছি। নাকেরটা নিলে হতো, নাকেরটা ভেঙে গেছে, যার কারণে এটা নেওয়া হয়নি।
ব্রাশ
সরস্বতী পুজোর দিন ঘুরতে যাচ্ছি, কোথায় ঘুরতে যাচ্ছি সাথে থাকলে দেখতে পারবে, আর যদি ভিডিওটা দেখো তাহলে খুব এনজয় করতে পারবে। তো আমাদের সাজুগুজু কমপ্লিট। সকালবেলা কি খেলাম? শুধু চাই খেয়েছি, আর কিছু খাইনি। তা এখন বাজে
এটা কি ওপরে দেবো নাকি না
বেলা দশটা। হ্যাঁ দশটা বেজে গেছে, দশটা বেজে এক মিনিট হয়ে গেছে।
কলারটা কি বের করবো?
এতক্ষণ বোঝে সে সাড়ে পাঁচটার সময় উঠে এতক্ষণ ধরে এই পর্যন্ত চলছে।
কোন কলারটা? এটা কি বের করবো নাকি থাকবে যেরকম আছে থাকবে?
আজকে কিন্তু বেশ রোদ উঠে গেছে। আর সব থেকে বড় কথা হচ্ছে শীতটা কিন্তু নেই, ঠান্ডাটা অনেকটাই কমে গেছে।
আমি নেহেরু সাজছি, তাকে একটা টুপি।
নেহেরু সাজছে,
ওই তো শোকেসে পার্ক এভিনিউ।
নেহেরু, এসব বুদ্ধি কার মাথা থাকে?
এসব বুদ্ধি আমার বোনের মাথাতেই থাকে।
নেহেরু সাজানো হচ্ছে, কারণ হাজিরাটা আজকে হচ্ছে ছাব্বিশে,
ওটাকে বেশি টানাটানি করবি না, তাহলে কিন্তু খুলে পড়ে যাবে।
এই জানো
সব সেন্টুল মারা হচ্ছে, সেন্টুল।
যে আমাদের যাওয়ার সময় মুসিবত লেগেছে। এটা এখন সেফটি পিন দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
রাস্তায় ইয়ের দোকান খোলা থাকলে চেনটা পাল্টে নেবে।
চেনটা লাগিয়ে রানার লাগালেই হয়ে যাবে, তাই তো?
ওই তো রানারটা।
তাহলে ওই লোকটা যদি থাকে।
আবার কি ভুলে গেছি, সে এক একজন করে গেট থেকে আর বাইরে বেরোতে পারছি না, একবার করে ঢুকছে আর বেরোচ্ছে।
কি হয়েছে?
খই দিয়ে পড়েছি, এবার যাচ্ছি।
দিয়েছিল তাই তো?
আর আজকে ছাব্বিশে জানুয়ারি, সেই কারণে আমাদের ক্লাবে পতাকা তোলার ব্যবস্থা হচ্ছে। আর আর একটা হচ্ছে সরস্বতী পুজোও একই সাথে পড়েছে। আর এই যে ক্লাবে হয় আমাদের এই পুজোটা, বেশ সুন্দর মায়ের মূর্তি। তো আমরা রানাঘাট প্ল্যাটফর্মে নেমে গেছি। রানাঘাট প্ল্যাটফর্মে নেমে এখন আমরা চা খাবো, তাই হাতের ইশারা করে দেখাচ্ছি, কারণ কি মাথাটা প্রচুর ধরেছে। আর চা খেয়ে আমরা এখন টোটোতে উঠে পড়েছি, কারণ টোটো করেই যেতে হবে, এর কোনো ব্যবস্থা নেই। হাঁটা পথে যাওয়া যেত, যেতে গেলে অনেকটাই দেরি হবে, সেই কারণে আমরা টোটোতে উঠে গেছি।
ও বলছে আরে আমাকে
আমরা যে কোথায় যাচ্ছি সেটা তো আমি বলিনি।
আমরা আসলাম বিয়ে বাড়ি, আমার ভাইজির বিয়ে। তো এখানে বাজনা এসছে যে জল ভরতে যাবে। আমাদের পৌঁছতে পৌঁছতে বেলা বেলা প্রায় একটা বেজে গেছে। জল ভরতে যাবে বলে ওই জন্য বাজনা চলে এসছে। আর এটা হচ্ছে বিয়ের মণ্ডপটা এভাবে সাজানো। আর এদিকে ছেলের বাড়ি থেকে গায়ে হলুদে চলে এসছে, গায়ে হলুদের সাথে তত্ত্বও পাঠিয়ে দিয়েছে, মানে কাকে কি দেওয়ার যে তত্ত্বগুলো হয় না সেটা পাঠিয়েছে। তো এক একজনের এক এক রকম নিয়ম, কেউ রাতের বেলা বরের সাথে পাঠিয়ে দেয়, মানে অনেকের বাড়িতে বরের সাথে পাঠিয়ে দেয়, অনেকের বাড়িতে গায়ে হলুদের সাথে পাঠিয়ে দেয়। আর এখানে আমি দেখলাম গায়ে হলুদের সাথে তত্ত্বগুলো সবই পাঠিয়ে দিয়েছে। তো ভালো লাগছিল। এইবার তো আশীর্বাদের পালা।
এই আমার চটি।
যেহেতু আজকে সরস্বতী পুজো, সেই কারণে সবাই হলুদ শাড়ি পরেছে, আর আমি একটু সবার সাথে নাচের তালে পা মিলিয়ে নিলাম।
মাম্পি নাচ, মালদা নাচ। তোর মা সাঁতার জানে না? হ্যাঁ, তুমি তো নিজেই বলেছিলে তুমি সাঁতার পারো না। তুই তাহলে দীঘা গেলে এরকম ছাপ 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 করো কেন? সবটা সব জায়গায় দেখাতে হয়।
জল ভরে আস্তে আস্তে প্রায় সাড়ে তিনটে বেজে গেছে। আর এই যে নাচানাচিটা হলো তাতে আমার অনেকটাই আমাদের অনেকটাই খিদে পেয়ে গেছে। এখন আমরা দুপুরবেলার খাবার খেতে বসেছি। এক খাওয়া খেতে না খেতে আবার আর একটা খাবার খেতে শুরু করে দিয়েছি। মানে এখন সন্ধ্যা লেগে গেছে, আমরা বিয়ের আসরে চলে এসেছি সাজুগুজু করে। আর এদিকে বিয়ের জন্য গেছি, কিন্তু বিয়ে দেখতে পারবো কি না আমার ঠিক জানা নেই, কারণ কি বিয়ের লগ্ন রাত্রে একটা একটা দশ কুড়ি এরকম হবে লগ্ন আছে। আর আমরা এখানে সবাই সাজুগুজু করে চলে এসেছি। আর এখানে আমাদের মানে ঘরে যদি মেকআপ আর্টিস্ট থাকে তাহলে তো কোনো সমস্যা হয় না মেকআপ করার। মানে আমার খুড়তুতো বোন আমাদেরকে সাজিয়ে দিয়েছে, আমাকে আমার মেয়েকে। বেশ ভালোই লাগলো, সবাই তারিফ করছিল যে না ভালোই লাগছে। আর এখানে বউয়ের সাথে মানে আমাদের মেয়ের সাথে ফটোশ্যুট চলছে, সবাই ছবি তুলছে। এই যে স্মৃতিটাকে ধরে রাখার জন্য আমরাও কিছু ছবি তুলেছি, ভালো লাগছে। আর এখানে হচ্ছে আমার দুই মা, একটা গর্ভধারিণী মা আর একটা কুট্টি মা।
ছেড়ে দাও, তুমি হাতটা ছেড়ে দাও। এই শুনো।
আর বিয়েবাড়ি মানে খাওয়া দাওয়া, সেটা তো সবাই জানে। তো আমরা রাত্রের খাবার খেতে বসে গেছি, আর এখানে খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছি, কারণ কি রাতটা কিন্তু অনেকটাই বেড়েছে।
ভাই বললো তো চিন্তা হয় দিদি রাজকুমার।
মানে এই যে ঘোরাফেরা আনন্দ করতে করতে রাত বেশ অনেকটাই হয়ে গেছে, কারণ আমাদের তো যেতেও হবে বাড়িতে, থাকতে বলেছিল কিন্তু থাকতে পারছিলাম না। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার বিদায় নেওয়ার পালা। সুতরাং আমরা জামাইয়ের কাছ থেকেও আমরা বিদায় নিতে এসেছি।